সাড়ে ছটার থেকে পৌনে সাতটার মধ্যে বেশ কিছু গাড়ি দাঁড়িয়ে আসছিল। হঠাৎ করে একটা ফলের গাড়ি টোটো রাস্তায় আস্তে আস্তে মানে একটা ট্রাকে ধাক্কা দিয়ে দিল। অথচ প্রশাসন পাশাপাশি ছিল, পুলিশের গাড়ি চেকিং করছিল। মিডিয়াম। অ্যাক্সিডেন্টটা হলো বলতে তখন তো আমি ছিলাম না যখন অ্যাক্সিডেন্টটা হয়। মানে একটা গাড়ি এসে ধাক্কা মারাতে তখন টোটোটা একটা গাড়ির কাছে গিয়ে আটকে গেল, মানে কি মানে এবার কি মানে এবারে চ্যাপটা হয়ে গেল। একজনই টোটো ড্রাইভার, মানে আহত মানে একবারে হয়তো মৃত। তাকে পুলিশ অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল। অসীম চক্রবর্তী, বাড়ি স্থানীয়, এখানে এই মেন এনএইচ সিক্সটির পাশেই আমার বাড়ি।